তাহলে বন্ধুরা, এখানে আমরা সাতটি ভ্যারাইটির কলিয়াস দেখতে পাচ্ছি। এটি একটি ভ্যারাইটি, এখানে দেখুন আরেকটি ভ্যারাইটির কলিয়াস। এই পাশাপাশি দুটি গাছ একই ভ্যারাইটি, আর এটি আরেকটি ভ্যারাইটি। দেখুন এটি আরেকটি ভ্যারাইটি, আর এই পাশের ভ্যারাইটিটি দেখুন। আর যাদের হরমোন পাউডার কোনো কোনো জায়গায় এরকম আছে যে হরমোন পাউডার পাওয়া যায় না, তাদের বলবো একটু সিনামন পাউডার, অর্থাৎ দারচিনির যে পাউডার রয়েছে বা দারচিনি যে আমরা রান্নায় ব্যবহার করি, তার ডালগুলোকে ভালো করে গুঁড়ো করে নিলে, সেগুলো জলে ভিজিয়ে রাখলে সেগুলোও কিন্তু এই গাছের শিকড় আনতে সাহায্য করে। বা অনেক সময় একটু অ্যালোভেরার যদি জেল ওর মধ্যে দিয়ে দেন, সেই অ্যালোভেরার গাছের রস সেটিও গাছের শিকড় আনতে সাহায্য করে। সেই জন্য যাদের হরমোন পাউডার নেই তারা এগুলো ব্যবহার করবেন। আর যদি কিছু না পান তাহলে শুধুমাত্র ডাল কেটে বসালেও কিন্তু গাছের মধ্যে ক্ষমতা রয়েছে, গাছ সেটিকে শিকড় বার করতে সাহায্য করবে। আরও একটি কলিয়াসকে দেখুন, কি অপূর্ব শোভা এক একটি গাছের পাতাতে। আগে আমাদের যে পুরনো ভিডিওগুলো আছে তাতে অনেক অনেক আমরা ভ্যারাইটি দেখিয়েছি, প্রায় পঁয়তাল্লিশটার ওপরে কলিয়াসের ভ্যারাইটি সংগ্রহে ছিল। বর্তমানে সংগ্রহটি অনেক কম, তবুও যে কটি কলিয়াস আছে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আজকে দেখাচ্ছি এবছরের আমার শীতকালীন কলিয়াস গাছগুলোকে। এত সহজে করা যায় বলে এত ব্যস্ততার মধ্যেও গাছগুলোকে করা হয়ে গেল, এবং আমি আপনাদের অনুপ্রাণিত করছি যাতে আপনারাও এই অতি সহজে করা গাছগুলোকে এবছর শীতে করতে পারেন। যেমন শীতের ফুলের অসাধারণ সৌন্দর্য, ঠিক তেমন শীতের বাগানগুলিকে অসাধারণ সৌন্দর্য প্রদান করে এই কলিয়াস গাছ। আমরা বলতে পারি এই গাছটি একটি পেরেনিয়াল গাছ, সারা বছর বাঁচিয়ে রাখা যায় ঠিকই, কিন্তু শীতকালই হচ্ছে এর মূল জীবন এর সময়, অর্থাৎ পুরো পূর্ণ উদ্যমে এ জীবিত হয়ে থাকে শীতকালে। অন্য সময় একে বাঁচিয়ে রাখতে হয় এবং সে বাঁচিয়ে রাখার প্রসেস আমরা আগে অনেক ভিডিও করে আপনাদের দেখিয়েছি, আপনারা সেই পুরনো ভিডিওগুলো দেখলে জানতে পারবেন। তবে মূলগতভাবে এটুকু বলাই যেতে পারে যে একেবারে নিশ্চিন্ত মনে আপনারা শীতকালে এই কলিয়াস গাছগুলোকে করুন। অনেকগুলো কলিয়াসের ভ্যারাইটি এই বছরে রয়েছে, আবার অনেক পুরানো ভ্যারাইটি এবছরে নেই। যাই হোক, আমরা কাছ থেকে গাছগুলোকে দেখতে থাকবো এবং কলিয়াসের যে সামান্যতম পরিচর্যা রয়েছে, যেগুলো অতি সহজে করা যায়, সেই পরিচর্যাগুলো আমি বলছি, আপনারা একটু মন দিয়ে শুনুন, একেবারে স্কিপ না করে ভিডিওটি দেখুন। প্রথমেই আমরা এই কলিয়াসটিকে দেখব। দেখুন প্রকৃতির কি অপরূপ চিত্রশিল্প।
কে যে এইভাবে সাজায়, প্রত্যেকটি পাতার মধ্যে কি সুনির্দিষ্ট ছন্দে এবং তালে এই বর্ণগুলো এবং পাতার যে ধার বরাবর পাতাগুলো কিভাবে মোড়া রয়েছে দেখুন। খুব সুন্দর একটি কলিয়াসের ভ্যারাইটি। আমি আপনাদের বলেছি যে বিনা যত্নে কলিয়াস গাছ হয়ে যায়। এটি শুনে আবার আপনারা একেবারে যত্ন করবেন না সেটি ভেবে বসবেন না, কারণ যত্ন করলে কলিয়াসের এত শোভা তৈরি হয়। ঠিক সেই কারণে যত পুষ্প প্রদর্শনী হয় সেখানে কিন্তু কলিয়াস গাছের একটি বিভাগ থাকে। অর্থাৎ অন্যান্য ফুল গাছ যেরকম শোভাবর্ধন করে, ঠিক সেরকম শীতকালের তুলনাহীন শোভাবর্ধনকারী গাছ এবং সেই গাছ নিয়ে কম্পিটিশানের একটি বিভাগ রয়েছে এবং খুব ভালো যারা কলিয়াস করেন তারা পুরস্কৃত হন। আমরা একের পর এক এই কলিয়াসের প্রথমে পাতার শোভাগুলোকে দেখে নিই, তুলনাহীন বর্ণের বৈচিত্র্য আমরা দেখতে থাকব। দেখুন এই হলুদের মধ্যে লালের স্ট্রাইপগুলো, এই প্রত্যেকটি কলিয়াসের রয়েছে নির্দিষ্ট নাম। কয়েক বছর আগে আমি চেষ্টা করেছিলাম প্রত্যেকটি কলিয়াসের নামকে খুঁজে বার করতে, কিন্তু সেটি এত একটি কঠিন কাজ, কিছু দূর করে আর করা হয়ে ওঠেনি। এবারে আসি কলিয়াস গাছ কিভাবে আমরা করেছি তারই দুই একটি পরিচর্যার বিষয়ে, কারণ গাছগুলো দেখতে দেখতে আমরা পরিচর্যা নিয়ে একটি দুটি করে টিপস বলতে থাকি। প্রথমেই বলি যে এই কলিয়াস গাছগুলোকে আমি এই মুহূর্তে যে খাবারটি দিয়েছি সেটি হলো প্রতি পনেরো দিন পরে পরে সর্ষের খোল এবং বাদাম খোলের যে মিশ্রণ মিশিয়ে আমি তরল জৈব সার তৈরি করি, সেই তরল জৈব সার দশ গুণ জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে প্রতি পনেরো দিন পরে পরে বা কখনো কখনো সাত দিন পরে পরে আমি প্রয়োগ করে গেছি। আপনারা এই ইন্টারভ্যালটাকে তিন দিন পরে পরেও করতে পারেন, কারণ কলিয়াস গাছের মূলত অত্যন্ত বৃদ্ধির প্রয়োজন। আমরা কলিয়াস গাছ করি পাতার শোভার জন্য, সেই জন্য গোড়াতে নাইট্রোজেন জাতীয় খাদ্যের যদি আমরা যোগান দিতে থাকি তাহলে দ্রুত গাছগুলো বেড়ে উঠবে এবং দ্রুত বেড়ে উঠলে পরে আমরা মাথাগুলোকে ছেটে ছেটে গাছগুলোকে এরকম বুশি করতে পারবো। সেজন্য তরল জৈব সারের প্রয়োগ কলিয়াসের জন্য একটি অত্যন্ত জরুরি সার। এর সাথে সাথে আমরা আপনাদের বলতে পারি, আপনারা যারা উনিশ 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 বা কুড়ি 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 এই এনপিকে সারটি ব্যবহার করতে চান তারা লিটারে দু গ্রাম উনিশ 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 বা কুড়ি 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 দিয়ে গাছে প্রতি দশ দিন পরে পরে স্প্রে করে দিতে পারেন। এতেও ব্যালেন্স এনপিকে সার অর্থাৎ পনেরো শতাংশ নাইট্রোজেন, পনেরো শতাংশ ফসফেট এবং পনেরো শতাংশ পটাশের সমন্বয়ে গাছগুলোতে তিনটি সারের প্রবেশ ঘটবে। আর এর সাথে আপনারা মিশিয়ে দিতে পারেন লিটারে দু গ্রাম প্রতি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এই এপসম সল্ট এবং তার সঙ্গে সঙ্গে এই এনপিকে সারের মিশ্রণ একসাথেও আপনারা মেশাতে পারেন। আবার যদি মনে করেন যে দুটিকে আলাদা আলাদাভাবে গাছে স্প্রে করব, সেটিও করতে পারেন। আমি এক্ষেত্রে যেটি করেছি সেটি হলো কুড়ি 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 লিটারে দু গ্রাম এবং ম্যাগনেসিয়াম সালফেট লিটারে দু গ্রাম দিয়ে আমরা গাছগুলোকে ঝাঁঝরি করে পুরো স্নান করিয়ে দিয়েছি। তাতে গাছের পাতাতেও এই সারটি পেয়েছে এবং গাছের মাটিতেও এই সারটি গেছে। এইভাবে গাছগুলোকে আপনারা যত্ন করুন। তাহলে বন্ধুরা, এখানে আমরা সাতটি ভ্যারাইটির কলিয়াস দেখতে পাচ্ছি। এটি একটি ভ্যারাইটি, এখানে দেখুন আরেকটি ভ্যারাইটির কলিয়াস। এই পাশাপাশি দুটি গাছ একই ভ্যারাইটি, আর এটি আরেকটি ভ্যারাইটি। দেখুন এটি আরেকটি ভ্যারাইটি, আর এই পাশের ভ্যারাইটিটি দেখুন, আর এটি আরেকটি ভ্যারাইটি। অর্থাৎ এই টেবিলটির ওপরে এই সাতটি কলিয়াসের প্রজাতি আমরা দেখতে পাচ্ছি। আরও অনেকগুলো কলিয়াস গাছ আমার কাছে রয়েছে, সেগুলোকে দেখতে থাকবো এবং কলিয়াসের ডালগুলোকে কীরকম অতি সহজে কেটে লাগিয়ে দিলেই চারা তৈরি করা যায় সেটিও কয়েকটি গাছের ডাল কেটে আপনাদের দেখাচ্ছি। কারণ যারা অতি সহজে করেন তারা তো জানেনই, কিন্তু যারা নতুন করবেন তাদের সাহস দেয়া যাতে খুব সহজে ডালগুলো কেটে তারা চারা তৈরি করে নিতে পারেন। আরেকটি কথা বন্ধুরা, আপনাদের প্রতি বছর আমরা যখন কলিয়াস নিয়ে ভিডিও করি তখন বারে বারে স্মরণ করাই, এই কলিয়াস গাছের যে ফুলটি এসেছে এই ফুলটি আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এই ফুলটিকে এরকমভাবে ভেঙে পিঞ্চ করে ফেলে দেবেন। কারণ এই ফুলটি যদি গাছে থেকে যায় তাহলে গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ গাছটি তার চারা তৈরির দিকে মনোযোগী হয়ে উঠবে, তাতে গাছের ডাল বৃদ্ধি বন্ধ হয়ে যাবে এবং কলিয়াসের যে পাতার শোভা সেটি আপনি ধীরে ধীরে হারাতে থাকবেন। সেজন্য যতদিন আপনি কলিয়াসের শোভা সৃষ্টি করবেন সব সময়ই এরকম কুড়ি আসবে, আর কুড়ি আসলেই সেই কুড়িগুলিকে প্রতিদিন সকালে উঠে খুব সাবধানে পিঞ্চ করে দেবেন। আমি যেভাবে পিঞ্চ করলাম, শুধু মাথার অংশটি ধরে পিঞ্চ করে দেয়া। আরেকটি কাজ হলো কলিয়াস গাছকে অনেক অনেক ডাল এবং পাতার সমন্বয় সৃষ্টি করার জন্য বুশ তৈরি করা। এই বুশ তৈরি করার জন্য আমাদের মাথার ডালগুলোকে কাটতে হবে। এই মাথার ডালগুলোকে একটু বড় করে কেটে নিলে আপনি সেই গাছগুলোর ডালের থেকে চারা তৈরি করতে পারবেন। আর যদি মনে করেন যে চারা তৈরির প্রয়োজন নেই, তাহলে এই ডালগুলোকে ভেঙে দেবেন এবং ডালগুলোকে একটু প্রথম অবস্থায় গাছটিকে তুলে নিয়ে ভাঙলে ভালো, কারণ এক্সিবিশনে যে কলিয়াসগুলোকে আপনারা দেখবেন সে কলিয়াসগুলো টবের থেকে অনেকটা ওপরে গিয়ে তারপরে অনেক পরিমাণে পিঞ্চ করা হয়। কিন্তু আমরা এই টবের মধ্যে ছোট্ট ছোট্ট বুশ তৈরি করতে চাই, সেজন্য প্রথম থেকেই একে পিঞ্চ করে গেছি, তাতে এরকম বুশ তৈরি হয়েছে। এইবারে আবার আমরা এই মাথার অংশগুলোকে পিঞ্চ করে দেব। মাথার অংশগুলোকে সমস্ত একসাথে পিঞ্চ করবেন। সমস্ত একসাথে পিঞ্চ করলে পরে আবার এখানে দেখুন পিঞ্চ আগে হয়েছে, দুপাশে দুটো ডাল বেরিয়ে আসছে। এইভাবে দুই থেকে চার, চার থেকে আট, আট থেকে ষোলো বাড়তে থাকবে কলিয়াসের ডালগুলো। এবং চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা যখন পিঞ্চ করবেন গাছটিও একেবারে গোল বুশ সৃষ্টি হবে। আরও একটি কলিয়াসকে দেখুন, কি অপূর্ব শোভা এক একটি গাছের পাতাতে। আগে আমাদের যে পুরনো ভিডিওগুলো আছে তাতে অনেক অনেক আমরা ভ্যারাইটি দেখিয়েছি, প্রায় পঁয়তাল্লিশটার ওপরে কলিয়াসের ভ্যারাইটি সংগ্রহে ছিল। বর্তমানে সংগ্রহটি অনেক কম, তবুও যে কটি কলিয়াস আছে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখানে দেখুন আরও একটি খুব সুন্দর কলিয়াসের ভ্যারাইটি। এই কলিয়াসটি খুব সুন্দর লাগে, এত প্রাণবন্ত কলিয়াস, খুব ভালো এর পাতার শোভা। এখানে দেখুন আরও অনেকগুলি ভ্যারাইটি। এই গাছটিকে দেখুন, খুব সহজে আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক নার্সারিতে গেলেই আপনারা এই ভ্যারাইটিগুলোকে পেয়ে যাবেন। এবং তুলনাহীন অনেক প্রজাতি রয়েছে, নিত্যদিন নতুন নতুন প্রজাতি বেরিয়েই চলেছে। এত এর প্রজাতি যে কোনো গুণে শেষ করা যাবে না। আপনি যদি মনে করেন যে একশো ভ্যারাইটির কলিয়াস সংগ্রহ করব, সেটিও সম্ভব। অর্থাৎ এর কোনো সীমাহীন এর প্রজাতি।
যতগুলোই আপনি সংগ্রহ করবেন এরকম বুশ তৈরি করে প্রাণবন্ত খুশিতে গাছগুলো টব ভরিয়ে রেখে শীতকালের আপনাদের বাগানটিকে এত প্রাণবন্ত করে তুলবে যে ফুলের পাশাপাশি এই গাছগুলো অত্যন্ত প্রিয় হয়ে উঠবে আপনাদের। কলিয়াস গাছের পূর্ণ শোভা পেতে চাইলে গাছগুলোকে শীতকালে পূর্ণ সূর্যালোকে রাখুন। আর শীতের শেষে যখন গাছগুলো খুব কষ্ট হয়ে থাকবে সেই সময় ওকে ছায়াতে নিয়ে যেতে হয় বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু শীতকালে এর চাহিদা পূর্ণ সূর্যালোক, সেই জন্য যত পারবেন একে সূর্যালোকে রাখবেন। যাদের বাড়িতে একটু কম সূর্যালোক আসে তাদের যে কলিয়াস করতেই পারবেন না এমন নয়, কারণ আমি দেখেছি এই কলিয়াসগুলোর মধ্যে কিছু কলিয়াস আছে যেগুলো ছায়াতেও খুব ভালো হয়, সেগুলো আপনাদের করে করে দেখতে হবে, কারণ এত প্রজাতি বলে সেটি কোন প্রজাতি আগাম বলে দেওয়া সম্ভব নয়। তবে যেগুলো শীতকালে একটু কম রোদেও হয় সেগুলোকেও পূর্ণ সূর্যালোকে আপনি রেখে ভালোভাবেই করতে পারবেন। শীতকালের জন্য এই গাছটির অন্যতম পছন্দ পূর্ণ সূর্যালোক, এবং পূর্ণ সূর্যালোকে থাকলেই এই গাছের এই তুলনাহীন কালার আপনি পর্যবেক্ষণ করতে পারবেন। কলিয়াস প্রায় যে কোনো ধরনের মাটিতেই করা সম্ভব। আমরা এই গাছগুলোর মাটি তৈরির সময় তিন ভাগ মাটি দিয়েছি, তার সঙ্গে সঙ্গে দিয়েছি এক ভাগ ভার্মি কম্পোস্ট, আর প্রতিটি টব পিছু অর্থাৎ আট ইঞ্চি টব পিছু আমরা দশ গ্রাম করে সুপার ফসফেট দিয়েছি। এইটুকুই দিয়ে বসিয়ে দেয়া, তারপরে ওপর থেকে খাবার প্রয়োগ করা। আমি মাঝে মাঝে যেটি করি, এই গাছগুলোর গোড়াতে এক মুঠ করে আমরা দিয়ে দিই ভার্মি কম্পোস্ট, এবং কখনো কখনো আমরা সুধা সুষম বলে একটি সার রয়েছে সেটিও এক চামচ করে প্রয়োগ করি। এর ফলে গাছগুলো খুব প্রাণবন্ত হয়ে থাকে। গাছগুলোকে কোনো এক্সিবিশনে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই, সেই ধরনের গাছ আমাদের এখানে হয়ও না, আমরা সময় পাই না। তবে ছোটো ছোটো টবের মধ্যে এরকম বুশি গাছ করে প্রতি বছর শীতে আমরা এর সৌন্দর্যকে উপলব্ধি করি বা উপভোগ করি। কারণ সময়ের স্বল্পতার জন্য খুব ভালো যে ফুল করা সেটিও হয়ে ওঠে না, শুধুমাত্র একটু জায়গাগুলোকে ভরিয়ে রাখা এবং গাছগুলোর সাথে নিজেদের যুক্ত রাখার প্রক্রিয়া জারি রাখা। শীতকালের মধ্যে কলিয়াস গাছে প্রচুর পরিমাণে কীটশত্রুর আক্রমণ হয় না, তবুও সাবধানতা হিসাবে প্রতি পনেরো দিনে একদিন আপনারা যে কোনো নিম তেল এবং যদি সম্ভব হয় যে কোনো ধরনের কীটনাশক প্রয়োগ করতেই পারেন। আমরা এক্ষেত্রে কোনো কিছুই এখনও পর্যন্ত দিইনি, তবে অন্তত পনেরো দিনে একদিন কাকা যে ওষুধটি রয়েছে সেটি আপনারা প্রয়োগ করতে পারেন। প্রতি পনেরো দিনে যদি একবার করে কাকা প্রয়োগ করে যান তাহলে গাছগুলোতে কোনো রকম কীটশত্রুর আক্রমণ হবে না বললেই চলে। বন্ধুরা, এখানে আমরা কতগুলো ভ্যারাইটি দেখেছি, আরেকবার একটু দেখে নিই। দেখুন, এটি আরেকটি ভ্যারাইটি। এবারে আমরা কলিয়াসের ডাল কেটে কিভাবে চারা তৈরি করতে হয় সেটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাত থেকে দশ দিনের মধ্যে গাছগুলোর ডালগুলো থেকে শিকড় চলে আসে, অর্থাৎ এত ইজি একে প্রপাগেশন করা যায়, অতি দ্রুত এর শিকড় বেরিয়ে আসে। বলা যায় যে যত সহজে করার গাছের মধ্যে কলিয়াস অন্যতম, আর আমরা সেই জন্যই করি এবং আপনাদেরও বলবো যে কলিয়াস করুন। কলিয়াস গাছ আপনার ব্যস্ততার মাঝেও আপনাকে সুখ দেবে। আমরা এখানে যতগুলো ভ্যারাইটি রয়েছে সেগুলো সবগুলোই দেখে নিলাম। এইবারে আমরা কলিয়াস গাছের কয়েকটি চারা তৈরির জন্য ডালগুলোকে কাটবো। বন্ধুরা, আমরা এই কলিয়াস গাছগুলো থেকে এই ডালগুলোকে কেটে নিয়েছি। আপনারা যেখানে গাঁট রয়েছে অর্থাৎ পর্ব রয়েছে, পর্বের তলা থেকে কেটে নেবেন। আর কেটে নেওয়ার পরে অতি সহজে যদি এরকম কোনো হরমোন পাউডার পেয়ে যান তাহলে হরমোন পাউডার ব্যবহার করে বালিতে বা মাটিতে আপনারা পুঁতে দিলেই সাত থেকে দশ দিনের মধ্যে গাছগুলো থেকে শিকড় বেরোতে শুরু করবে। এবং যখন শিকড় বেরিয়ে যাবে তখন গাছগুলোকে তুলে প্রথমে একটু চার ইঞ্চি পটে গাছগুলোকে কিছুদিন বসিয়ে রাখবেন। চার ইঞ্চি পটে গাছগুলো পুরোপুরি ধরে গেলে তারপরে এরকম বড় পটে বসাবেন। আর যাদের হরমোন পাউডার কোনো কোনো জায়গায় এরকম আছে যে হরমোন পাউডার পাওয়া যায় না, তাদের বলবো একটু সিনামন পাউডার অর্থাৎ দারচিনির যে পাউডার রয়েছে বা দারচিনি যে আমরা রান্নায় ব্যবহার করি, তার ডালগুলোকে ভালো করে গুঁড়ো করে নিলে, সেগুলো জলে ভিজিয়ে রাখলে সেগুলোও কিন্তু এই গাছের শিকড় আনতে সাহায্য করে। বা অনেক সময় একটু অ্যালোভেরার যদি জেল ওর মধ্যে দিয়ে দেন, সেই অ্যালোভেরার গাছের রস সেটিও গাছের শিকড় আনতে সাহায্য করে। সেই জন্য যাদের হরমোন পাউডার নেই তারা এগুলো ব্যবহার করবেন। আর যদি কিছু না পান তাহলে শুধুমাত্র ডাল কেটে বসালেও কিন্তু গাছের মধ্যে ক্ষমতা রয়েছে, গাছ সেটিকে শিকড় বার করতে সাহায্য করবে, গাছ সেখান থেকে শিকড় বার করবে। কিন্তু সেক্ষেত্রে শিকড় বেরোতে অনেক সময় লাগবে, কখনো কখনো শিকড় বেরোতেও পারে বা নাও বেরোতে পারে। এই জন্য শিকড় বের করার যে অনুঘটকগুলো আমরা ব্যবহার করি, সবথেকে ভালো হচ্ছে এই ধরনের কাটিং পাউডারগুলো বাজারে পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়। সেগুলো আপনারা কাটিং পাউডার একটা যে কোনো কিনে এনে এরকম পাউডারটিকে জলের মধ্যে গুলে আপনারা এই যে ডালটি আমরা কেটেছি এই দুপাশের পাতাগুলোকে ফেলে দিলেন। দুপাশের পাতাগুলোকে ফেলে দিয়ে আপনারা এইভাবে গাছের ডালগুলোকে রেডি করে নিন। রেডি করে এই পাউডারটির মধ্যে ডুবিয়ে ভালো করে পাউডারটিকে জলের মধ্যে মেশাবেন। মেশানোর পরে এটিকে কিছুক্ষণ রেখে দেবেন যাতে এই পাউডারগুলো শুকিয়ে আসে। আমরা আপনাদের দেখানোর জন্য এই মুহূর্তে লাগিয়েই এর মধ্যে বসিয়ে দিচ্ছি। যেহেতু কলিয়াস গাছ একটি ভেরি ইজি প্রপাগেশন হওয়া গাছ, সেজন্য কোনো কিছু না করলেও এর কোনো অসুবিধা নেই, সেজন্য আমরা ডাইরেক্টলি বসিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই যে কোনো গাছের শিকড় তৈরির ক্ষেত্রে পাউডারে লাগিয়ে কিছুক্ষণ ছায়াতে রেখে দেবেন যাতে পাউডারটি এই ডালটির মধ্যে শুকিয়ে আসে। এবারে আমরা ডালগুলোকে বসিয়ে দিচ্ছি। এই বসিয়ে দেওয়ার পরে গাছের ডালগুলোকে রোদে রাখবেন না, একটু সেমি শেডে কিছুদিন রেখে দেবেন। আর পাতাগুলোর মধ্যে সবসময় ময়েস্ট করে রাখবেন। যাদের ময়েস্ট চেম্বার রয়েছে তারা ময়েস্ট চেম্বারে রাখেন, কিন্তু আমরা যারা খুব সহজে বাইরে ফেলে চারা তৈরি করি তাদের খেয়াল রাখতে হবে এই পাতাগুলো যেন সবসময় ভেজা ভেজা থাকে। পাতা ভেজা ভেজা থাকলে তবে অতি দ্রুত শিকড় বেরোতে সহায়তা করবে। আমরা দেখিয়ে দিলাম যে কিভাবে আমরা বসাচ্ছি, নিচের পাতাগুলো ফেলে নিচ্ছি এবং এই হরমোন পাউডারে চুবিয়ে এখানে একটা কাঠি দিয়ে আমরা বালিটার মধ্যে ফুটো করে তার মধ্যে প্রবেশ করিয়ে হাত দিয়ে বালিটিকে চেপে দিচ্ছি। এই হলো মূলত কর্মসূচি। এইটুকু করলেই দেখবেন সাত থেকে দশ দিনের মধ্যে এই কলিয়াসগুলো নতুন একটা গাছে পরিণত হয়ে যাবে। বন্ধুরা, কলিয়াস নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।